শুভ সন্ধ্যা। আজকে মহাপঞ্চমী, পঞ্চমীর দিন রেডি হয়ে গেছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমাদের বাড়ির আশেপাশে যে কিছু ঠাকুর হয়, প্যান্ডেল হয়, সেগুলো দেখতেই কিন্তু আজকে আমি, তোমাদের দাদাভাই আর রিক বেরোবো। তো সেটাই কিন্তু একটু শেয়ার করবো, আর প্যান্ডেলগুলো তো অবশ্যই শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, আর সবাই পুজো কেমন কাটাচ্ছ সেটাও কিন্তু জানাবে। যেহেতু এবার বৃষ্টির একটা সম্ভাবনা আছে, তাই কিন্তু এবার যত তাড়াতাড়ি সম্ভব ঠাকুর দেখে নেওয়ার ব্যবস্থা করে নিচ্ছে সবাই কিন্তু। তা আমরাও কিন্তু আশেপাশে কয়েকটা ঠাকুর দেখে নেব, কারণ আমাদের এখানে পুজো প্যান্ডেলে কাল থেকে কিন্তু পুজোর আরও বেশ কিছু কাজকর্ম থাকবে। তো চলো এখন যাওয়া যাক প্যান্ডেলে।
ওই ফাঁকে গিয়ে
চল।
চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঘুরে আসি, কাজ দেবে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে, মহামিল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা।
కమలాలయ శ్రీదేవి కురిపించవే కరుణాంబురాశి.
<laughs>
মাধু, জল খাবো মাধু।
আঁকতে পারতাম না, সেই সমস্ত শিল্পীদের কাছে।
আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায়?
তো পঞ্চমীর দিন দেখতে পেলে বেশ কিছু ঠাকুর দেখলাম, মানে আমাদের এখানে যেগুলো ভালো ভালো ঠাকুর হয় সবগুলোই দেখা হয়ে গেছে। আর আশেপাশে কিছু ঠাকুর আছে, এখানে বাড়িতে বাড়িতে অনেক পুজো হয়, তো সেগুলো বা কিছু বারোয়ারির পুজো আছে, সেগুলো কয়েকটা বাকি আছে, সেগুলো পরে দেখব। তো পঞ্চমীর দিন বেশ ভালোই কাটালাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ঠাকুরগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলো না। তো চলো টাটা সবাইকে, অপেক্ষা কালকেই, আজ রাত পলে কালকে ষষ্ঠী, ষষ্ঠীর অপেক্ষাতে আমরা এখন থাকবো। ষষ্ঠী মানেই পুজো শুরু। পুজো আজকে কিন্তু পঞ্চমীতে অনেক জায়গাতেই ঘট বসে গেছে, আজ থেকে কিন্তু ঘট বসা শুরু হয়ে গেল, মানে পঞ্চমী থেকে এখন একদম দশমী অবধি কিন্তু পরপর ঘট বসবে আর পুজো চলবে। তো চলো এখন টাটা সবাইকে।